কে প্রায় হারা ম্যাচ হারতে হারতে প্রায় জিতে গেল মোহনবাগান, কিন্তু স্কোরটা শুনলে হয়তো কেউ অবাক হয়ে যাবে আমার কথা শুনে যে তিন শূন্য গোলে মোহনবাগান জিতেছে, তবু তুমি বলছো যে হারা ম্যাচ জিতে গেছে। কালকে যেভাবে কেরাল প্রথম থেকে মোহনবাগানকে চেপে ধরেছিল, মানে প্রতিটা মোহনবাগান সমর্থক কিন্তু ভয়ে ভয়ে ছিল কখন গোলটা খায়, কিন্তু সেই পরিস্থিতিকে খেলার মোড় পুরো ঘুরিয়ে দিলেন অস্ট্রেলিয়ার সেরা রিক্রুটার জেমি ম্যাকলারেন গোল করার পর, এবং তারপরে কিছুক্ষণ পরে কামিংসের অনবদ্য এক লব থেকে তোমার গোলকিপার ম্যাকলারেন গোলকিপারের উপর দিয়ে লবটা করে দিল বলটা, এবং একটা বিশ্বমানের গোল করার পরে মোহনবাগান পুরো খেলার রাশটা পুরো মোহনবাগানের হাতে চলে আসে।
ম্যাকলারেন
এবং এই খেলাটা সত্যি কালকে অবাক করে দিয়েছে পুরো ক্রীড়া প্রেমীদের, যে যে ম্যাচ পুরো রাশ ছিল কেরলের হাতে, মুড়মুড় আক্রমণ হচ্ছে এবং মোহনবাগান এই গোল খায় কি সেই গোল খায়, সেইখান থেকে পুরো খেলার মোড়টা ঘুরে গেল ম্যাকলারেন অনবদ্য ফুটবলের জন্য। কি বলবি গৌতম?
খুব খুব আমি প্রথমে তো ভয় ছিলাম, যা দেখছিলাম প্রথম মোটামুটি দশ মিনিট যেভাবে কেরল অ্যাটাক করছে একের পর এক একের পর এক, এই বোধহয় গোল হয়ে গেল, এই বোধহয় গোল হয়ে গেল, আর ভাবা যায় না।
তো
একটা বলা যায় প্রথম গোলটা হলো খেলার গতির বিরুদ্ধেই গোলটা হলো, কিন্তু গোলটা হয়ে যাওয়ার পর ওফ, ভাবা যায় না।
একদম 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 মানে এই কেরলের এই ফুটবল উপহার দেওয়ার পরেও কেরলের মাটিতে কেরলকে তিন শূন্য গোলে একেবারে ধূলিসাৎ করে দিল মোহনবাগান, সত্যি ভাবা যায় না। তো আজকে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। যে বিষয়গুলো নিয়ে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করবো, এক নম্বর হচ্ছে কালকে যে ম্যাচটা হলো, অর্থাৎ মোহনবাগানের কেরলের মধ্যে যে ম্যাচটা সংগঠিত হলো কালকে, সেই ম্যাচের বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করবো বিশদে। আর পরে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, আর কোন অঙ্কে মোহনবাগান কী কী অঙ্কে লিগ শিল্ড পেতে পারে, মোহনবাগানের ঘরে আসতে পারে, কলকাতায় লিগ শিল্ড আসতে পারে, কোন অঙ্কে, এটা আমরা এটা নিয়ে আমরা আলোচনা করব। এবং আমরা দেখবো আদার্স যে টিমগুলো আছে, বাকি যে দলগুলো আছে, সেটা ইস্টবেঙ্গল, কেরালা হতে পারে, মুম্বাই সিটি এফসি হতে পারে, এদের কাদের সম্ভাবনা প্রবল প্লে অফে যাওয়ার, অর্থাৎ সুপার সিক্সে ওঠার সম্ভাবনা কাদের সব থেকে বেশি, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আর সবচেয়ে বড় বিষয় যেটা, কালকে শুভাশিস অনবদ্য ফুটবল খেলেছে, একদম শিওর চান্সগুলোতে শিওর চান্সগুলোকে ওই জায়গায় রুখে দিয়েছে, যেভাবে গোলের শটগুলোকে রুখে দিয়েছে শুভাশিস, শুভাশিসের কোনো প্রশংসাই কিন্তু যথেষ্ট নয়, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আর জেমি ম্যাকলারেন এতদিন ধরে যে সমালোচনা তার বিরুদ্ধে হচ্ছিল, পুরো যোগ্য জবাব দিয়ে দিল। গত ম্যাচে দিয়েছে পাঞ্জাব ম্যাচে, এবং কেরল ম্যাচে তো দিলই, সবাই চাক্ষুষ করলো যে ম্যাকলারেন কি জিনিস, কেন অস্ট্রেলিয়ায় সর্বকালের সেরা গোলদাতা, সেটা কিন্তু কালকে প্রমাণ করেছে, সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো আজকে প্রথমেই চলে আসা যাক গতকালে যে ম্যাচটা, সার্বিক সেই ম্যাচের বিষয় নিয়ে আলোচনা করবো। তো কালকের ম্যাচটা দেখি কি বুঝলি গৌতম?
না, কালকের ম্যাচে প্রাধান্য ছিল অবশ্যই কেরল, তার ঘরের মাঠে বিপুল দর্শক সমাবেশের মধ্যে ভালো খেলেছে।
মানে আমরা তো প্রায় ভয়ে ভয়ে ছিলাম যে গোল খেয়ে গেল, এই গেল, এই খেলো কি সেই গেল।
হ্যাঁ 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 হুম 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 কেরল তারাও তেরোখানা শট করেছে, এই চোদ্দোখানা শট করেছে, দুটো টার্গেটে শট ছিল, বল পসেশন খুবই ভালো ছিল, সিক্সটি সেভেন পার্সেন্ট।
হ্যাঁ, তারপরে হুম
পাস খেলেছে মোহনবাগানের ডবলের প্রায় ডবল, মোহনবাগান দুশো একষট্টিখানা পাস খেলেছে, নিজেদের মধ্যে ওরা পাঁচশো ষোলোখানা। সব দিক দিয়ে কেরল ভালো খেলেছে, কিন্তু মোহনবাগানের স্ট্র্যাটেজি অন্য ছিল, সেটা বোঝা গেল। তার মানে গোলটা হওয়ার পরে সেটা আরো ভালো বোঝা গেল। মোহনবাগান কিন্তু কাল মেনলি খেলেছে কাউন্টার অ্যাটাকে খেলেছে, ডিফেন্সিভ খেলেছে এবং কাউন্টার অ্যাটাকে খেলেছে। সেটা আমার সাথে তুই সহমত কিনা জানি না। যেই কারণে মোহনবাগানের বল পসেশন কিন্তু মাত্র থার্টি থ্রি পার্সেন্ট।
না, কালকে সহ সহমত আমি অবশ্যই আছি, কিন্তু কাউন্টার অ্যাটাক খেলতে বাধ্য হয়েছে কারণ প্রথম থেকে ঘরের মাঠে ওরকম সমর্থকদের ওরকম শব্দব্রহ্ম যে ধরনের আওয়াজ মানে সাধারণত কেরল সাপোর্টাররা করে, আমি তো বলবো টোটাল ইন্ডিয়াতে বেঙ্গলের পরে যদি ফুটবল ভক্ত কোনো দল থাকে, সেটা দেশ তোমার স্টেট থাকে, সেটা হচ্ছে কেরল, গোয়া, তাই তো?
হুম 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 হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ
তাদের যে প্রবল চিৎকার খেলার প্রথম থেকে শেষ পর্যন্ত, তাতে মোহনবাগান প্লেয়াররা কিন্তু ঘাবড়ে যেতে পারতো।
হ্যাঁ
কিন্তু মলিনার কিন্তু এই এই কথা কিন্তু বারবার আগের দিন বলে দিয়েছি প্রত্যেকটা প্লেয়ারকে, এই একটা বিষয় কিন্তু আমাদের এগেনস্টে যাবে, বাকি বাকিটা কিন্তু আমরা ঠিকমতো যদি খেলতে পারি এই ম্যাচ না জেতার কোনো কারণ নেই।
হুম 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 হুম
সে কারণে তাদের অ্যাটাক হবে এটা কিন্তু জেনেই কিন্তু মলিনা ডিফেন্সটাকে মজবুত করেছে, তাই না?
ইয়েস ইয়েস ইয়েস, একদম একদম।
হুম হুম
আর একটা ঘটনা দর্শক বন্ধুরা সবাই অবগত কিনা জানি না, মোহনবাগান আইএসএল এর সবচেয়ে বড় দল বা বিগ বাজেটের দল সবাই মোটামুটি জানে, কিন্তু কেরল কেরল কিন্তু দ্বিতীয় বৃহত্তম দল।
আচ্ছা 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 আচ্ছা
বাজেটের দিক থেকে কেরল দ্বিতীয় বৃহত্তম দল। হ্যাঁ, কাজেই সেই দল হেলা ফেলার না, প্রত্যেকটা পজিশনের ভালো। মনে হয় মোহনবাগান যেটা কাল হ্যাঁ
মানে বাজেটে কেরল কিন্তু এমন টিম করেছে, তাদের দুর্ভাগ্য কোচ পাল্টাতে হয়েছে খেলার মাঝখানে, ঠিকমতো পারফরমেন্স তারা করতে পারছে না, ম্যাচ জিততে পারছে না।
হ্যাঁ
ধরো কালকের ম্যাচটাই মোহনবাগান মোহনবাগানের ধারে ভারে যে কত এগিয়ে সবকটা টিমের থেকে, সেটা কালকে প্রমাণ করে দিল।
ইয়েস
মলিনা একটা জিনিস জানে, আমার চাই তিন পয়েন্ট, সুতরাং তোমরা অ্যাটাকে আসো, তোমাদের ডিফেন্সের অবস্থা আমরা ভালো মতো জানি, ঠিক সুযোগ বুঝে ছোবল দেবো, গোল আসবেই।
হুম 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 একদম হুম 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 কালা
এবং তার সেই পলিসি কিন্তু গৌতমের মত অনুযায়ী যেটা হচ্ছে একদম খেটে গেছে।
একদম, সাথে ক্লিন শিট।
কিন্তু হ্যাঁ, ক্লিনশিট। যদি মোহনবাগান কালকে প্রথম থেকে ওইভাবে অ্যাটাকে যাওয়ার চেষ্টা করতো লিস্টন বা মনবীর, তাহলে কিন্তু ফল উল্টো হতে পারতো, তাই না?
হুম হুম হ্যাঁ, একদম একদম একদম।
তাই না? তো মোহনবাগান দুটো বিদেশি যে ডিফেন্ডার পেয়ে গেছে, দুই ডিফেন্ডার এই প্রসেসে মোহনবাগান খেলছে, মলিনা যে এখানে চল খেলতে বাধ্য হয়েছে, তাতে কিন্তু সাপে বড়ি হলো।
হুম
অর্থাৎ ওই ডিফেন্ডারকে টপকে, ওই দুই পর্বতকে, আমি মানে বলবো যে পর্বত, ওই দুই পর্বতকে টপকে গোল করা কিন্তু অন্যান্য বিপক্ষদের ফরওয়ার্ডদের পক্ষে নিয়ার টু ইম্পসিবল, কি তাই তো?
হুম হুম অবশ্যই অবশ্যই, সাথে এই দুজনের পাশাপাশি শুভাশিস তো আছে, হুম দীপেন্দু বা আশিস রায় যাই হোক, কিন্তু এই তিনজনকে টপকে আমার মনে হয় গোল দেওয়া একটু অসুবিধাই আছে।
শুভাশিস বোস তো আছেই, দীপেন্দু ক্ষেত্র বিশেষে দীপেন্দু দীপেন্দু ইয়ে আশিস রায়, হুম হুম। আর কালকে যে বিষয়টা নিয়ে সবচেয়ে আমাদের আলোচনা করা দরকার, যে কেরল এইভাবে ম্যাচে প্রাধান্য রাখতে পারলো কি করে, তার সবচেয়ে বড় কারণ হচ্ছে যে মোহনবাগানের দীর্ঘদিন প্রতিদিন যে ভালো খেলে যে প্লেয়ারটি, যাকে নিয়ে কোনো সমালোচনা না, আপুইয়া কিন্তু কালকে টোটালি ফ্লপ।
আপুইয়া টাংরি দুজন দুজনেই কালকে ফ্লপ।
আপুইয়া দীপক টাংরি দুজনে ফ্লপ, মাঝ মাঠে কিন্তু ব্লক করতে পারছিল না, মুড় মুড় ওখান থেকে পুরো বন্যা জলের মতো ভেসে আসছিল অ্যাটাক, ওটা কিন্তু ঠেকাতে পারছিল না।
হ্যাঁ একদম। হুম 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 এটা আমি আগের ম্যাচ থেকেই দেখেছি, এটা আমি দুটো ম্যাচে দেখলাম, আগের ম্যাচেই দেখেছিলাম।
তাই তো আমরা চাক্ষুষ চাক্ষুষ করেছি এটা, তাই তো। তো আপুইয়া যেহেতু মাঝ মাঠে কন্ট্রোলটা নিতে পারেনি, তা টোটালি কন্ট্রোলটা কিন্তু কেরলের মানে পায়ে চলে গেছিলো, যে কারণে কেরল কিন্তু অ্যাটাক, কিন্তু তাদের কিন্তু সেই ম্যাপের কোনো স্ট্রাইকার নেই।
হুম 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 হুম
আমি তো বলবো কেরলে যদি কামিন্স কিংবা জেমি ম্যাকলারেনের মতো কোনো স্ট্রাইকার থাকতো তাহলে তারা কিন্তু ওই গোলগুলো কনভার্ট করতে পারতো কি, তাই না? তো হলো না। তো আর কাকে নিয়ে কথা বলবো? আর যদি আমরা কালকে লিস্টনের কথা বলি, লিস্টন কিন্তু সেলফিশ গেম আমরা বলি, কিন্তু কালকে যে পাসটা বাড়িয়েছে কি বলবি,
না, ফার্স্টটা তো বাড়িয়েছে, গোল হওয়ার পরে একটা গোল নিজে শট না নিয়ে ম্যাকলারেনকে দিয়ে হ্যাট্রিক করানোর চেষ্টা করেছে, এটা আশা করি দর্শক বন্ধুরা লক্ষ্য করেছে।
চেষ্টা করেছে। আচ্ছা, খেলা কি কিছু চেঞ্জ করতে পেরেছে বলি না ওর কিছু, আমাদের কিছু কি কিছু
হ্যাঁ, আমার মনে হয় একটু হলেও করেছে। লিস্টন নিজের মতোই খেলে এবং ভালোই খেলে, একটু আধটু ওর ফুটবলারদের থাকে ওরকম। আমার তো ভালো লেগেছে।
ওই সেলফিশ গেমে কিন্তু মোহনবাগানকে ফার্স্ট গোল আইন দিল, তাই না? ডান দিক বাঁ দিক ভাঁজ দিয়ে ওদের ডিফেন্ডারকে নিয়ে কি না করলো, করার পর মাপা পাস, এবং জেমি ম্যাকলারেন ওই গোলটা না করাটাই অন্যায়, এবং জেমি ম্যাকলারেন সেই অন্যায়টা কিন্তু করেনি, গোলটা কিন্তু করে দিয়েছে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ। হুম, ম্যাকলারেনের প্রথম শটটার সময় কেমন থমকে গেল, মনে হয় জায়গা কেটে গেল, কেটে গেল।
হুম, ওই থমকে যাওয়ার পরে তো ডিফেন্ডার গোলকিপার পড়ে গেল। আমি দেখলাম তো ভিডিওটা আমি দেখাবো যে কিভাবে মানে ওই ফার্স্টে ফলসটা মারলো, শটটা নিজে ফলসে মেরেছে না ফলস ইচ্ছা করে দিয়েছে অতটা আমরা বুঝতে পারছি না, কিন্তু ওই ফলসে কিন্তু ওখানটাই দুটো ডিফেন্ডার পড়ে গেল, গোলকিপার পড়ে গেল, হ্যাঁ ফাঁকা গোলে গোল ঢুকে দিল।
হ্যাঁ। হুম হুম। ইয়েস ইয়েস ইয়েস, কেটে গেল, ডিফেন্ডার গোলকিপারও পড়ে গেল।
অসাধারণ। জানি না এটা ম্যাকলারেনের নিজস্ব বুদ্ধি কিনা, কারণ এত দীর্ঘদিন ধরে এত গোল করে এসে।
তবে সেকেন্ড গোলটা ম্যাকলারেনের একক কৃতিত্ব বলতে হবে।
সেকেন্ড গোলটা নিয়ে কি
কামিন্স জাস্ট একটা সাধারণ পাস দিয়েছে, বলটাকে রিসিভ না করে যেভাবে রাখলো গোলে, ও অনবদ্য, ভাবা যায় না।
না, যা জাজ স্ট্রাইকারের প্রমাণ তো অবশ্যই যে অসাধারণ গোল, মাঝে মাথার উপর দিয়ে লক করে দিচ্ছে, অন্য যে কোনো প্লেয়ার ওটা রিসিভ করতো, ডান দিকে বাঁ দিকে ভাঁজ মারতো, বলটা নিয়ে ক্যাচ হতো, আলটিমেটলি গোলটা তো হতোই না, তাই তো?
জাজ টাইগারের প্রমাণ দিল।
আর সেক্ষেত্রে ওই বল মানে যথেষ্ট উপস্থিত বুদ্ধির পরিচয় দিয়ে গোলটা করে ফেলেছে।
সেটাই সেটাই। হুম হুম হুম।
কিন্তু আমি পাশাপাশি কামিন্সকে কিন্তু কৃতিত্ব দেবো, যেভাবে বা পা দিয়ে আজকাল বলগুলো বাড়াচ্ছে, থ্রু বলগুলো বাড়াচ্ছে, ওখান দিয়ে সবার মাথার উপর দিয়ে টপকে দিল বলটা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
মাথার উপর দিয়ে বলটা কিন্তু টপকে দিল, তাই না? তো সেটা হচ্ছে গিয়ে একটা দারুণ বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে কে? আচ্ছা, জেসন কামিন্স, তাই তো, সঙ্গে ম্যাকলারেন।
অবশ্যই।
আর যদি কোনো প্লেয়ারকে নিয়ে কথা বলতে হয় তাহলে আমরা কালকে মনবীরের কথা বলবো। কালকে মনবীর খুব একটা ভালো খেলতে পারেনি, শেষে একটা চোট পেয়েছে, চোটটা কিন্তু যথেষ্ট গুরুতর মনে হচ্ছে, তাকে খোঁড়াতে খোঁড়াতে মাঠের বাইরে যেতে হয়েছে।
হুম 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 হুম
বুঝতে পারছি না পরের ম্যাচ সে খেলতে পারবে কি না। তবে এই নিয়ে মলিনা কিন্তু খুব একটা ভাবিত নয়, মলিনার হাতে প্রচুর ব্রিলিয়ান্ট আছে এবং এই মুহূর্তে যারা যে তিনজন চোটের কবলে পড়েছে, আশিস রায়, তারপরে থাপা, অনিরুদ্ধ থাপা, সাহাল আব্দুল সামাদ, এরা কিন্তু আশা করি তেইশ তারিখের মধ্যে সুস্থ হয়ে ফিরবে। আর গ্রেগ স্টুয়ার্টের কার সমস্যা কাটিয়ে ওই ম্যাচে কিন্তু আবার আসছে। সুতরাং মোহনবাগান কিন্তু কোনো পূর্ণ শক্তি নিয়ে কিন্তু ওই ইয়ে উড়িষ্যার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে পারবে যুবভারতী ক্রীড়াঙ্গনে।
হুম হুম। ঘরের মাঠে। হুম।
তো এই গেল আজকে গত ম্যাচ নিয়ে আলোচনা। এবারে আমার কাছে আমার কাছে গৌতমের একটা প্রশ্ন, শুভাশিস বোস সে পারফরমেন্স নিয়ে যদি কিছু বলিস।
হ্যাঁ, প্রথমে আমরা বলে লাভ নেই, আমরা কেন, দর্শকরা একমত হবে। শুভাশিসের ফর্ম নিয়ে একটু আমরা নিরাশাজনক ছিলাম, মনে হয়েছিল শুভাশিস স্লো পাস দিয়ে যেহেতু মোহনবাগান কয়েকটা গোল খেয়ে গেছে বয়সজনিত কারণ ইত্যাদি বলেছি, কিন্তু এখন মানে নিজের তো নিজেরই গিলতেই বাধ্য হচ্ছি, অবাক হয়ে যাচ্ছি যেরকম পরিশ্রম করছে এই বয়সে এবং অভিজ্ঞতা কাজে লাগাচ্ছে।
বয়স বয়সজনিত কারণে।
কাল নিশ্চিত দুখানা গোল তো বাঁচালো এবং মানে হ্যাঁ একদম চীনের পাঁচিলের মতো দাঁড়িয়ে থাকলো, মানে কেরলকে।
হুম জেমি চারটে গোল বাঁচিয়েছে, চারটে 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 গোল বাঁচিয়েছে।
হ্যাঁ, টোটাল চারটে, তখন অ্যাট এ টাইম দুটো রিটার্ন এলো, এ করলো, আবার এলো, সাথে সাথে দুটো, মানে এই বয়সে ভাবা যায় না।
হুম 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 আচ্ছা, শুভাশিস বোসকে অনবদ্য।
খুবই ভালো, খুবই ভালো। এই এই শুভাশিস যদি ইন্ডিয়ার টিমে চান্স না পায় আমি অবাক হবো।
কালকে ম্যান অফ the match ম্যাকলারেনকে না, হুম
এই মুহূর্তে ফর্মে আছে শুভাশিস।
তা শুভাশিসকে বাদ দিয়ে তো ইয়ে টিম তৈরি করেছে মানালো।
হ্যাঁ, এবার এই এই ফর্মের পরে যদি শুভাশিসকে, বিশাল কাইতকে, দীপেন্দুকে বাদ দিয়ে যদি টিম করে তাহলে বলতে হবে পার্সিয়ালিটি আছে।
আচ্ছা, সেটা হ্যাঁ অবশ্যই সেটা নিয়ে আমরা পরে আবার একটা ভিডিও বানাবো, তাই তো?
হুম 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 হুম
তো এখন শুভাশিস যে ফর্মে আছে, যে কোনো ডিফেন্ডারের কাছেই কিন্তু একটা ঈর্ষার বিষয়, তাই তো?
অবশ্যই।
যে কোনো ভারতীয় ডিফেন্ডারের মধ্যে আমি গৌতম মনে করে এখন মানে অন্যতম সেরা ডিফেন্ডার।
হ্যাঁ,
তো শুভাশিস বোস এটা হচ্ছে বাঙালির একটা গর্বের বিষয় যে বাঙালি ফুটবল নাকি শেষ হতে চলেছে। শুভাশিস দীপেন্দুকে দেখে কিন্তু সেই কথা আর বোঝার কোনো উপায় নেই, তারা কিন্তু দারুণ পারফরমেন্স দেখিয়ে যাচ্ছে। পাশাপাশি যদি আমরা আলোচনা করি জেমি ম্যাকলারেন, যাকে নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে, কি বলবি? পরপর দুটো ম্যাচে দুটো দুটো চারটে গোল করে এই মুহূর্তে দশটা গোল হয়ে গেছে আইএসএল, কি বলা যায়?
না যত হ্যাঁ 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 যত মোহনবাগানের সর্বোচ্চ গোলদাতা এই মুহূর্তে তিন নম্বর পজিশন, কুড়িটা গোল আলাদিনের, এগারোটা সুনীল ছেত্রী আর ইয়ের আছে, আর তারপরেই হচ্ছে ম্যাকলারেন।
আচ্ছা, জেমি ম্যাকলারেন, হুম
হ্যাঁ, ম্যাকলারেন যত দিন যাচ্ছে তত ওর খেলা ফুটছে মোহনবাগানের সাথে, আমার মনে হয় পরিবেশের সাথে আস্তে আস্তে নিজেকে মানিয়ে নিচ্ছে।
তা হুম মানিয়ে নিতে পারছে।
আর যে পজিশনে খেলে সেই পজিশনে তো গোল দেওয়ারই কথা, পারছিল না, এখন পারছে, ভালো লাগছে।
হুম
আমার মনে হয় যেটা বললাম, আস্তে আস্তে নিজেকে পুরোপুরি মানিয়ে নিচ্ছে।
কিন্তু যে চাপে পড়ে গেছিলো জেমি ম্যাকলারেন, প্রায় তেরো চোদ্দো কোটি টাকা তাকে রিক্রুট করার পরে তার পা দিয়ে গোল আসছিল না, শুধু এটাই তার তকমা লেগে গেছিলো, শুধু ডার্বি ম্যাচেই গোল করে জেমি, তাকে ডার্বি ম্যাচের জন্য কেন হয়েছিল, সেই সমালোচনা কিন্তু যোগ্য জবাব কিন্তু পরপর দুটো ম্যাচে দিয়ে দিয়েছে।
হুম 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 হুম
জেমি ম্যাকলারেন নিয়ে আর কোনো কথা হবে না, লাস্ট গোলটা তো একদম ওয়ার্ল্ড ক্লাস গোল, তাই তো?
অবশ্যই অবশ্যই। না। হুম।
তো এই গেল হচ্ছে গিয়ে আমাদের জেমি ম্যাকলারেন নিয়ে আলোচনা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে মোহনবাগানে এখন যা কন্ডিশন, সবাই কিন্তু উৎসব শুরু করে দিয়েছে। কোন অঙ্কে মোহনবাগান চ্যাম্পিয়ন হতে পারে যদি ধরা যায় মোহনবাগান আর কোনো ম্যাচ জিতলই না, এই পরিস্থিতিতে কি কি অঙ্কে মোহনবাগান আইএসএল শিল্ড নিজের ঘরে তুলতে পারে? গৌতম?
হ্যাঁ, মোহনবাগান এক প্রকার পেয়েই গেছে ধরে নেওয়া যায়।
হুম
অঙ্কের খাতিরে এখন হিসাব মতো একটা ম্যাচ জিততে হবে।
মানে অন্য কোনো দলের দিকে যদি আমরা না তাকাই, তা লাগাই, তাহলে একটা ম্যাচ জিতে নিশ্চিন্তে চ্যাম্পিয়ন হয়ে যাবে।
অন্য কোনো দলের দিকে যদি না তাকাই তাহলে একটা ম্যাচ জিততে হবে। হ্যাঁ হ্যাঁ
আর কোন অঙ্কে ধরো মোহনবাগান একটা ম্যাচে জিতলো না ধরলাম, তা সেক্ষেত্রে মোহনবাগান চ্যাম্পিয়ন হবে কোন অঙ্কে?
হুম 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 হ্যাঁ, গোয়া যদি বাকি চারটে ম্যাচই জেতে, চার তিনে বারো আছে থার্টি নাইন, তার মানে ফিফটি ওয়ান হবে যদি জিতে যায় সবকটা ম্যাচ, এমনকি মোহনবাগানকে হারিয়ে।
হুম আচ্ছা হুম হুম মোহনবাগানকে বললাম তো সব ম্যাচ ধরলাম হারিয়ে গেল।
আহ, আমি মোহনবাগানের সাথে যেহেতু লাস্ট খেলা সেই জন্য বললাম মোহনবাগানকে হারিয়ে, সেক্ষেত্রে ওদের ফিফটি ওয়ান হবে।
হুম হুম
আহ, মোহনবাগান ফর্টি নাইনে দাঁড়িয়ে আছে একুশ ম্যাচে। যাই হোক, জিততে একটা হবে।
গোয়াকে তাহলে একটা ম্যাচ হারতে হবে।
গোয়াকে একটা ম্যাচ হারলে পরে তো এমনি চ্যাম্পিয়ন মোহনবাগান।
হুম গোয়া যদি একটা ম্যাচ হেরে যায় তাহলে তেইশ তারিখের আগে কি চ্যাম্পিয়ন হওয়ার চান্স আছে? গোয়ার তো খেলা আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 গোয়ার খেলা আছে এবং গোয়ার বড় বড় খেলা আছে।
তাহলে তেইশ তারিখের আচ্ছা সেই খেলাগুলোর মধ্যে গোয়া যদি পয়েন্ট হারায় তাহলে হয়তো যুবভারতীতে হয়তো সেই সেলিব্রেশনটা হবে না, মানে চ্যাম্পিয়ন হচ্ছে যে চ্যাম্পিয়ন হচ্ছে লিগ শিল্ড জয়ের যে স্বাদ অবশ্য সেদিনকে।
হুম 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 হ্যাঁ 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 গোয়ার একটাই ছোট খেলা মোহামেডানের সাথে, বাকি কেরালা, কেরালার সাথে, পাঞ্জাবের সাথে এবং মোহনবাগান, তিনটে বড় খেলা।
আচ্ছা মহারানকে প্রমাণ করতে হবে, মোহনবাগানকে চ্যাম্পিয়ন করে দিকে মোহনবাগানকে প্রমাণ করতে হবে, তাই না?
হুম হুম হুম।
এখানে কিন্তু মোহনবাগানের একটা দায়িত্ব থেকে যায়, বাংলার টিম হিসেবে মোহনবাগানকে চ্যাম্পিয়ন করার দায়িত্ব নিতে হবে মোহনবাগানকে। দেখবো ওটা কি আগে খেলা আছে, মানে তেইশ তারিখ আগে খেলা মোহনবাগানের সাথে গোয়ার,
হ্যাঁ, এই চার ওই মোহনবাগানের সাথে চারই মার্চ, চৌঠা মার্চ, আর মোহনবাগানের লাস্ট খেলা আটই মার্চ।
হুম মোহনবাগানের সাথে আটই, না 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 সেটা বলছি না, মোহনবাগানের তো নেক্সট খেলা হচ্ছে উড়িষ্যার সাথে না, সেটা তেইশে ফেব্রুয়ারি।
তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তেইশে ফেব্রুয়ারি আগে গোয়ার সাথে কার খেলা আছে?
এই ওই কেরালার সাথে খেলা আছে বাইশ তারিখ।
কেরালা। কেরালা যদি এই খেলা খেলতে পারে, হয়ে গেল না, গোলটাকে কনভার্ট করতে হবে না, যেটা কেরালা পারেনি।
এ তাহলে তো হয়েই গেল। হুম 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 হুম
যদি গোল কনভার্ট করে দিতে পারে,
হুম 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 কিন্তু ওটা গোয়ার মাঠে।
হ্যাঁ সেটা গোয়ার মাঠে অবশ্যই গোয়ার একটা অ্যাডভান্টেজ থাকে। জানি না কী হবে, খেলা তো যে কোনো সময় যা খুশি হতে পারে, ফুটবল হচ্ছে কি অনিশ্চিত খেলা, যে কেউ জিততে পারে।
হুম, হ্যাঁ সে তো অবশ্যই। হুম
তো এই গেল যে মোহনবাগান কোন অঙ্কে চ্যাম্পিয়ন হতে পারে বা সরি লিগ শিল্ড জয় করতে পারে, সেটা আলোচনা করা হয়ে গেল। আর শেষ পর্যায়ে আমরা পৌঁছে গেছি আমাদের ভিডিওর। এখানে আলোচনা হবে মোহনবাগান বাদে মোহনবাগান বাদে বাকি যে দলগুলো আছে, ইস্টবেঙ্গল বলো, কেরল বলো, মুম্বাই সিটি এফসি বলো, উড়িষ্যা বলো, এই দলগুলোর মধ্যে কাদের প্লে অফে যাওয়ার সম্ভাবনা প্রবল? এই মুহূর্তে দুটো দল কিন্তু অফিসিয়ালি ইনসার্ট করে গেছে, সে হচ্ছে মোহনবাগান আর গোয়া, তাই তো?
হুম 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 হুম
জামশেদপুরকে আমরা ধরে রাখছি, রাখতে পারি।
হুম
তার পেছনে কে আছে?
North east.
North east আর বেঙ্গালুরু।
হুম, বেঙ্গালুরু আর মুম্বাই সম সমান সমসংখ্যক ম্যাচে সমসংখ্যক পয়েন্ট একত্রিশ করে, গোল পার্থক্যে এগিয়ে বেঙ্গালুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে জমজমাট খেলা হতে পারে। ঠিক এর পরের দলটা কে আছে?
হুম হুম ওড়িশা একুশ ম্যাচে উনত্রিশ পয়েন্ট।
ওড়িশা। তাহলে ওড়িশা ম্যাচটা কিন্তু মোহনবাগানের পক্ষে খুব কঠিন হতে চলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওরা কিন্তু ওই ম্যাচ জেতার চেষ্টা করবে আপ্রাণ, কেন কেন ওই প্লে অফে যাওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ, প্লে অফে এখন ওদের খেলাগুলো অন্যরকম হবে, আগে পরিসংখ্যান দিয়ে হবে না, ওরা চার যাওয়ার চেষ্টা করবে।
কিন্তু কেরলের কোনো চান্স আছে বলে তো আমার মনে হচ্ছে না।
কেরালার চান্স, চারটে ম্যাচ বাকি আছে, চারটে ম্যাচ যদি জেতে তাহলে ওদের চব্বিশ আছে, ছত্রিশ হবে।
চারটে ম্যাচ জিতলে কত হবে? হুম হুম
চান্স নেই বলা যাচ্ছে না, আছে অন্তত পক্ষে ইস্ট বেঙ্গলের থেকে তো অনেক বেশি চান্স।
অঙ্কের বিচারে। হুম তো কেরলও চেষ্টা করবে গোয়াকে বেগ দিতে, এদিকে উড়িষ্যাও চেষ্টা করবে মোহনবাগানকে বেগ দিতে।
হুম হুম
মানে পরে খেলাগুলো যথেষ্ট জমজমাট হওয়ার সম্ভাবনা আছে, তাই তো?
হুম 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 হুম
তো আর লাল কার্ডের যদি হিসাব করি আমরা এই মুহূর্তে, মানে ক্লিন ফুটবলের দিক দিয়ে, তো মোহনবাগান তো এখানে মোহনবাগানের মুখে তো চওড়া হাসি হওয়ার কথা, কারণ মোহনবাগান এই মুহূর্তে কোনো লাল কার্ড দেখেছে বলে তো আমার মনে হয় না, তাই তো?
হুম হুম অবশ্যই অবশ্যই। হ্যাঁ, না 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 না, মনে হয়নি, মনে মনে হয়নি না হয়নি।
হয়নি, তাই তো?
আইএসএল এ তেরোটা টিমের মধ্যে এখনো অব্দি মাত্র দুটো টিম, মোহনবাগানের কুড়িটা ম্যাচ খেলা, একুশটা ম্যাচ খেলা হয়ে গেছে, আর জামশেদপুরের খেলা হয়ে গেছে কুড়িটা ম্যাচ।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম হুম
এই দুটো টিমই একমাত্র লাল কার্ড দেখেনি, বাকি সবকটা টিম লাল কার্ড দেখেছে। এবং ইস্ট বেঙ্গল সবচেয়ে বেশি পাঁচখানা লাল কার্ড দেখেছে।
আচ্ছা, স্টপে কার্ড সবচেয়ে বেশি, তাই তো? লাল কার্ড, পাঁচটা লাল কার্ড দেখেছি। তো এই পাঁচটা লাল কার্ড দেখার পেছনে কার ভূমিকা, ইস্টবেঙ্গলের প্লেয়ারের না রেফারি? সে তো দর্শকরা, দর্শক তো আবার আড়াআড়ি দুভাগে বিভক্ত, কেউ বলবে ইয়ে রেফারি, আর ইস্টবেঙ্গল এগেনস্টে যারা আছে তাহলে না কার্ডটা ঠিকই আছে।
সেটা দর্শকরা বিচার করবে, এখন দর্শকরা সবকিছু। হুম।
তো আমি আমার দৃষ্টিকোণ থেকে যেটা বলি, ইস্টবেঙ্গলের কোচ, আমি আগেও বলেছি আবার বলছি, অস্কার ব্রুজো যে পদ্ধতিতে খেলা শুরু করেছিল, বিপক্ষ প্লেয়ারকে আগে উইন ফিজিক্যালি উইন্ডো মানে উইন্ডেড করে দাও, তারপরে কার্ড দেখো কি দেখো না, প্লেয়ারটাকে আগে ইনজিওর করো যাতে পরের ম্যাচ খেলতে না পারে। তো সেই প্রসেস অ্যাপ্লাই করতে গিয়ে ওই কার্ডগুলো তারা দেখেছে। তো ইস্টবেঙ্গল এক বা সবার আগে বেশি লাল কার্ড দেখেছে, তারপরে কি আছে?
ওড়িশা, ওড়িশা দেখেছে চারটে।
ওড়িশা এফসি চারটে সেকেন্ড, আচ্ছা, তারপরে গোয়া
হুম হুম তারপরে গোয়া দুটো, আর বাকি টিমগুলো মোহনবাগান আর জামশেদপুর ছাড়া বাকি টিমগুলো একটা করে।
মোটামুটি হয়েছে। তো এদিক দিয়ে ইস্টবেঙ্গল কিন্তু চ্যাম্পিয়ন লাল কার্ডের দিক দিয়ে, হুম, ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন।
হ্যাঁ, এদিক দিয়ে ইস্ট বেঙ্গল চ্যাম্পিয়ন।
তো আজকে
মাঠের ভেতরের খেলায় এই একটাতেই চ্যাম্পিয়ন, বাইরের খেলাতে এমনি চ্যাম্পিয়ন, মাঠের খেলাতে লাল কার্ড দেখা দিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ইস্ট বেঙ্গল।
চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন হুম। তো সবশেষে একটা ছোট্ট আলোচনা আমি না করে পাচ্ছি না। চ্যাম্পিয়ন বাইরে খেলায় হয়েছে আনোয়ারকে যেভাবে ছিনিয়ে নিল মোহনবাগানের তাঁবু থেকে, সেটা সত্যি মানে একটা অ্যাডভেঞ্চার। মোহনবাগান কিন্তু এক্ষেত্রে পুরোপুরি পরাস্ত ইস্টবেঙ্গলের কাছে, তাই তো?
হুম
তো সেই আনোয়ারকে নিয়ে ইস্টবেঙ্গল লাভ হলো কতখানি মাঠে?
হুম।
কয়েকটা ভিডিও দেখালেই বুঝতে হবে, পার ফাঁকা দিয়ে দিমিত্রি পাস বাড়াচ্ছে গ্রেগরি স্টুয়ার্টকে, দেখেছি নিশ্চয়ই পাসটা, পাস দিয়ে গ্রেগরি স্টুয়ার্ট গোল করে যাচ্ছে, মানে একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে।
হুম, বোঝা যায়
সাপে একটা বড় হলো, সাপে একটা বড় হলো যে মোহনবাগান থেকে আনোয়ার বেরিয়ে যাওয়াতে একটা নতুন প্লেয়ারের কিন্তু জন্ম হয়েছে, সেই দীপেন্দু বিশ্বাস, ঠিক আছে।
প্রথম সাতটা ম্যাচেই হার। হুম হুম ইয়েস, দীপেন্দু বিশ্বাস, একদম ঠিক কথা, একদম।
তো কোনো সব কিছুরই কিছু একটা ভালো দিক আছে, খারাপ দিক আছে। সেটা মোহনবাগানের পক্ষে হয়তো মাঠের বাইরে হেরে গেল, মাঠের ভেতরে কিন্তু এই ব্যাপারেও জিতে গেল যে নতুন প্লেয়ারের কিন্তু একটা জন্ম দিল মোহনবাগান, তাই তো?
বাঙালি প্লেয়ারের জন্য। হুম হুম হুম
তো আজকে এই পর্যন্ত বন্ধুরা।
হ্যাঁ,
তো ভিডিও আর কিছু বলার আছে তো?
আর কিছু বলার বলতে অনেকে বলে মোহনবাগান এত টাকার টিম, আমাদের এই টাকার টিম, অনেকে বলে কথাটা, বাজারে অন্তত শুনতে পাই।
হুম হুম
এটা একটুখানি অন্তত জানিয়ে রাখা আমার মনে হয় দর্শকদের উচিত, বা দর্শকরা অবগত কিনা জানি না। হ্যাঁ, মোহনবাগান সবচেয়ে বিগ বাজেটের টিম ঠিকই, দু নম্বরেই কিন্তু তেরোখানা টিম খেলছে আইএসএল এ। একে মোহনবাগান, দুইয়ে কেরালা, কেরালা ব্লাস্টার দুইয়ে, তিনে মুম্বাই, চারেই কিন্তু ইস্টবেঙ্গল।
কেরালা দুই, হ্যাঁ
তার মানে আমি বলতে চাইছি বাজেটের দিক থেকে, হ্যাঁ, এটা যেহেতু মোহনবাগানের থেকে কম, সেই কারণে ম্যাচের এই ফয়সালার জন্য অনেক আমার মানে ইস্টবেঙ্গলের বন্ধু যারা আছে, সমর্থক বন্ধু যারা আছে, তারা এই কথাটা বলে।
আচ্ছা, বাজেটের দিক দিয়ে, তাই তো? আচ্ছা আচ্ছা, মোহনবাগান মোহনবাগানকে
তাদেরকে আমিও বলি, তোদের বাজেট কি কম, তোদের বাজেটটা কম কিসে? আইএসএল এ তেরোটা টিমের মধ্যে তোরা চার নম্বরে আছিস।
সেরা সেরা প্লেয়ার রিক্রুট করেছে, এক আনোয়ারের পেছনেই বত্রিশ কোটি টাকা লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ, সেরা সেরা প্লেয়ার। হ্যাঁ,
ওদিকে দিয়ামন্তকস, দিমিত্রি দিয়ামন্তকস, সব হায়েস্ট রিক্রুট মোহনবাগানের পরে তিনটে তিনটে দলের পর চার চতুর্থ দল হিসেবে।
চতুর্থ, সেটাই তো খেলতে হবে, এটাই।
তাহলে সেটা কথা না ভাই, খেলতে হবে, তাই না? খেলতে হবে আর ম্যানেজমেন্টকে ব্যাপারটা বুঝতে হবে। তো তো
হুম, কোচ সমস্যায় ভুগছে ওরা, কোন সময় কোন কোচকে মাথায় তুলবে, লাথি মারবে বোঝা মুশকিল। আগেরবার প্রফেসরকে যেভাবে তুললো সুপার কাপ জেতার পর, সুপার কাপ জেতার পর যে, হুম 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 হ্যাঁ,
না না যেভাবে যেভাবে মোহনবাগানের দর্শকরা, সাপোর্টাররা মলিনার বিরুদ্ধে গো ব্যাক স্লোগানও দিয়েছিল, তাতে কিন্তু ম্যানেজমেন্ট কিন্তু নড়েনি।
না, হুম হুম হুম
ম্যানেজমেন্ট কিন্তু তাদের একদম তাদের সিদ্ধান্ত কিন্তু অটল ছিল, সময় দিয়েছে, মানে তাকে টাইম তো দিতে হবে না।
হুম সময় দিয়েছে কাজের, এবং তার বিশ্বাসের অবশ্যই।
আর মলিনা
প্রথম দিকেও প্রথম দিকে আমরাও বলে লাভ নেই, আমরা একটু আবেগপ্রবণ বেশি হয়ে পড়ি সমর্থকরা। আমরাও বলেছিলাম মলিনাকে নয় হাবাসকে চাই ইত্যাদি, কিন্তু দেখলাম ম্যানেজমেন্টের একটা বড় ভূমিকা, তারা ঠিক ধৈর্য ধরে রেখে এবং মলিনাকে সময় দেওয়াতে মলিনা আজকে এগারো জন নামানোর জন্য কোনো চিন্তাই করে না, সব সময়তে রিজার্ভ বেঞ্চ রেডি, এবং তাদেরকে উইন দিয়ে উইন করিয়ে ম্যাচ বের করে নিয়ে চলে আসছে। এমনকি এক ম্যাচ আমরা দেখেছি, নর্থ ইস্ট ম্যাচ থেকে শুরু করে বিভিন্ন ম্যাচে দেখেছি মেন প্লেয়াররা, আমরা যেটা মেন প্লেয়ার প্রথমে এগারো জন বলি, তাদের অনেকেই নেই, আস্তে আস্তে ম্যাচ বের করে নিয়ে চলে আসছে।
আর মলিনা একটা জিনিস,
তো এইটাই ইস্ট বেঙ্গলের আমার মনে হয় অভাব। কোচের একটা ভূমিকা অবশ্যই মানে থাকে, বড় আকারেই থাকে।
তো যাই যাই হোক, আজকের ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তা লাইক এবং শেয়ার করবে। আর যারা এখনো পর্যন্ত এই Eternal Dipak Sports চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, দেরি করছো কেন? সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত ভাই, আবার দেখা হবে।
বাই।